কাঠালিয়ায় তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের ৩১ দফার লিফলেট বিতরণ। ঝালকাঠি প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। ঝালকাঠির কাঠালিয়া উপজেলার আমুয়া বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের ৩১ দফার লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে গণসংযোগ করেছেন ঝালকাঠি ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা গোলাম আজম সৈকত। শুক্রবার ২৬ সেপ্টেম্বর সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত আমুয়া বাজারের দোকানদার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের হাতে লিফলেট তুলে দিয়ে ধানের শীষে ভোট চান তিনি। লিফলেট বিতরণের সময় সংক্ষিপ্ত বক্তব্যে গোলাম আজম সৈকত বলেন, আমরা আন্দোলন সংগ্রাম করে এই দেশকে হাসিনার অপশাসন থেকে স্বাধীন করেছি। অনেক ভাইকে গুম ও হত্যা করা হয়েছে, অনেক ভাইকে মিথ্যে মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, কারাগারে থাকতে হয়েছে বছরের পর বছর। আজকে সময় এসেছে দেশ গড়ার, তাই সকলে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট চাইতে আপনাদের কাছে এসেছি। এ সময় গোলাম আজম সৈকত দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য দোয়া চায় এবং তাদের পক্ষ থেকে সকলকে সালাম জানায়। লিফলেট বিতরণের সময় বিভিন্ন স্তরের বিএনপির নেতাকর্মীরা সহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আজকের আমাদের আন্দোলনের ফলে যে ডক্টর ইউনূস সরকার যে ক্ষমতা গ্রহণ করেছে, সেটা আমাদের আন্দোলনের ফসল। আমরা সকল গণতান্ত্রিক জনতা আন্দোলন করে সেই ডক্টর ইউনূস সরকারের কাছে আমরা একটি নির্বাচনের দাবি করেছিলাম। আজকের কাঠালিয়া রাজাপুরের প্রতিটি বাজারে বাজারে, প্রতিটি বাড়িতে বাড়িতে আমরা গণসংযোগ করে যাচ্ছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।